ত্রিভুজ থেকে আমরা গুরুত্বপূর্ণ একটা ম্যাথ করব, যে এখানে বলা আছে প্রমাণ করো যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 কত এ স্কয়ার। এটা আমরা সমবাহু ত্রিভুজের মাধ্যমে প্রমাণ করব। তো প্রথমে আমাকে একটা সমবাহু ত্রিভুজ আঁকতে হবে, যেহেতু এই তিনটা বাহুই কি হবে সমান হবে, অর্থাৎ এ বাহু, এ বাহু এবং এ বাহু কত সমান। তো এটাকে আমি এ বি সি একটা সমবাহু ত্রিভুজ ধরে নিলাম এবং এটার মধ্যম হচ্ছে কত এডি। তাহলে এ বাহু হচ্ছে এ, এ বাহু হচ্ছে এ এবং এ পুরো বাহুটা হচ্ছে কত, এখান থেকে শুরু করে এ পুরো বাহুটা হচ্ছে কত এ। এর পরের কাজ হচ্ছে যেহেতু এই অংশে পুরোটা এ, এটা দুই ভাগে বিভক্ত হয়েছে, তাহলে এই অংশের মান কত হবে এ ডিভাইডেড বাই কত 2। তাহলে আমার এডি এর মানটা আমার সমকোণী ত্রিভুজের মাধ্যমে বের করতে হবে। তো আমরা সমকোণী ত্রিভুজের সূত্র জানি অতিভুজ স্কয়ার ইকুয়ালস টু লম্ব স্কয়ার প্লাস কত ভূমি স্কয়ার। তাহলে এখানে অতিভুজ হচ্ছে কত এসি স্কয়ার, অতিভুজ স্কয়ার ইকুয়ালস টু কত লম্ব স্কয়ার, তাহলে লম্ব কত এডি স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে এসি স্কয়ার এটার মান হচ্ছে এ স্কয়ার, এডি এর মান তো আবার বের করতে হবে মধ্যমার মানটা, তাহলে এ ডি স্কয়ার, ডিসি এর মান কত এ বাই কত 2, যেহেতু এটা দুই ভাগে বিভক্ত, তাহলে এ স্কয়ার মাইনাস সরি এটা তাহলে এ স্কয়ার ডিভাইড বাই কত হবে 4 এ ডি স্কয়ার, তাহলে 4 নিলে কত হয় 4 A square minus A square A D square, তাহলে 3 এ স্কয়ার ডিভাইড বাই কত 4 ইকুয়াল কত এ ডি স্কয়ার, তাহলে এডি ইকুয়ালস টু কত বের হবে 3 এ স্কয়ার ডিভাইড বাই কত 4, তাহলে এই মানটা কত বের হবে √3 এ ডিভাইডেড বাই কত 2। এখন আমরা যেহেতু পুরো একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি √3/4 কত এ স্কয়ার। এখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি জানি, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ কত উচ্চতা। যেহেতু এখানে একটা কি আছে, এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, তো আমি ত্রিভুজের সূত্র জানি হাফ ইন্টু ভূমি গুণ কত উচ্চতা। তো এখানে ভূমির মান কত, পুরোটার মান কত এ, এবং উচ্চতা কত, উচ্চতা হচ্ছে এখানে এডি এর মান কত √3 বাই কত 2 ইন্টু কত এটার উপরে এ, তাহলে এর সাথে গুণ করলে কত হবে এ স্কয়ার, 2 2 কত 4, তাহলে √3 ডিভাইড বাই কত 4 কত এ স্কয়ার। তাহলে আমার এই সূত্রটা এখানে প্রমাণিত হলো, আমার এই সূত্রটা এখানে প্রমাণিত হলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করে অনলাইন পাঠশালার সাথেই থাকবেন।